আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে শোথ রোগ নিয়ে বা হাত পা বা সারা শরীর ফোলা নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে এই শোথ রোগ বা সারা শরীর ফুলতে পারে। বন্ধুরা, এই ফোলা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কী ব্যবস্থা গ্রহণ করবেন বা কোন ওষুধ খাবেন? বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই শোথ রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, আপনাদের মাঝে অনেকেই আছেন যে দু একটি লক্ষণ মিললেই কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যান। এটা একদমই করবেন না, এটি একটি ভুল ধারণা বা এটি একটি ভুল চিন্তা। যে কোনো একটি গুরুত্বপূর্ণ ওষুধ খাওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন। তাতে দেখবেন আপনার শরীরের অন্য আর কোনো অঙ্গের ক্ষতি হচ্ছে না বা অন্য আরেকটি রোগ আপনার শরীরে প্রবেশ করতে পারছে না। বন্ধুরা, সর্বোপরি মূল কথা হচ্ছে আপনি যে কোনো ওষুধ খেতে গেলে যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। শোথ নিজে কোনো রোগ নয়, এটি অন্য আরেকটি রোগের উপসর্গ মাত্র। শোথ রোগ বিভিন্ন কারণে হতে পারে। হোমিওপ্যাথির আবিষ্কারক মহাত্মা হ্যানিম্যান অনেকগুলো কারণ বলে গেছে, যেমন শরীরের অভ্যন্তরীণ প্রদাহ, অধিক রক্তস্রাব বা শরীর থেকে অধিক রক্ত বের হয়ে যাওয়া, মূত্রগ্রন্থির সমস্যা, হৃৎপিণ্ডের সমস্যা, যকৃতের সমস্যা বা লিভারের সমস্যা, অধিক মদ পান বা মদে আসক্ত, সর্বাঙ্গীন দুর্বলতা, অজীর্ণ বা খাবার হজম না হওয়া, আমাশয়, রক্তস্বল্পতা বা কোনো কঠিন রোগে ভোগার পর এই শোথ রোগ বা শরীর ফোলার সমস্যা হতে পারে। লিয়াট্রিস ইস্পি, সর্বাঙ্গীন শোথ বা সারা শরীর ফোলা এবং প্রস্রাবের পরিমাণ কম। এই ওষুধ খেলে প্রস্রাবের পরিমাণ বৃদ্ধি পেয়ে এই সর্বাঙ্গীন শোথ দূর করে বা সারা শরীরের ফোলা দূর করে। তাই আপনারা লিয়াট্রিস ইস্পি এই ওষুধটির কিউবা মাদার 15 থেকে 20 ফোঁটা ওষুধ সামান্য পানিসহ বা আধা গ্লাস পানিসহ আপনারা দিনে 4 বার খেতে পারেন। প্রতি 3 ঘন্টা অন্তর এক ডোজ করে ওষুধ খেতে পারেন। অক্সিডেন্ড্রন, সমস্ত অঙ্গে শোথ ও ফোলা, শ্বাসকষ্ট বা নিঃশ্বাস একদমই নিতে পারে না এবং প্রস্রাব যদি অল্প হয় তাহলে সেক্ষেত্রে অক্সিডেন্ড্রন উপকারী। আপনারা এই শোথ রোগের বা সারা শরীর ফোলার প্রাথমিক অবস্থায় অক্সিডেন্ড্রন কিউবা মাদার 15 থেকে 20 ফোঁটা ওষুধ প্রতি আধা ঘন্টা অন্তর বা 1 ঘন্টা অন্তর আধা গ্লাস পানি সহ খেতে পারেন। সমস্যা কিছুটা নিয়ন্ত্রণে আসলে সেক্ষেত্রে আপনারা ঘন ঘন না খেয়ে দিনে 4 বার খেতে পারেন। যদি আরও নিয়ন্ত্রণে চলে আসে তাহলে আপনারা দিনে 2 বারও এই ওষুধটি খেতে পারেন। এপোসাইনাম, শোথ ও ফোলা রোগে এটি উত্তম কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। অত্যন্ত পানি পিপাসা এবং পানি পানের পর বা পানি খাওয়ার পর বমি বা বমির ভাব, অল্প প্রস্রাব, শ্বাস প্রশ্বাসে কষ্ট বা খুবই বিরক্তিকর বা বাধাপ্রাপ্ত হয় এবং কখনো পাতলা পায়খানা বা কখনো কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে। যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অ্যাপোসাইনাম উপকারী। রোগের শুরুতে আপনারা অ্যাপোসাইনাম কিউবা মাদার 10 থেকে 15 ফোঁটা ওষুধ সামান্য পানিসহ বা আধা গ্লাস পানিসহ দিনে 3 বার বা 4 বার এক ডোজ করে ওষুধ খাবেন। প্রতি 3 ঘন্টা অন্তরও এক ডোজ করে ওষুধ আপনারা খেতে পারেন। লাইকোপোডিয়াম শরীরের নিম্নাঙ্গে শোথ, যেমন উরু ও পা ফোলা, কিন্তু ঊর্ধ্বাঙ্গ যেমন মুখ, গলা, বুক, হাত পা জীর্ণশীর্ণ বা শুকনা মনে হয়। যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম উপকারী। রোগের শুরুতে আপনারা লাইকোপোডিয়াম 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে লাইকোপোডিয়াম আরও উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধ। বন্ধুরা, আপনারা যদি লাইকোপোডিয়াম 1M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 3 দিন অন্তর বা 7 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা লাইকোপোডিয়াম 10M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 সপ্তাহ অন্তর বা 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আপনারা যদি লাইকোপোডিয়াম 50M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা লাইকোপোডিয়াম CM শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আমরা খাওয়ার জন্য নলকূপ বা টিউবওয়েল থেকে উঠিয়ে থাকি বা যে কোনো মাধ্যম থেকে উঠিয়ে থাকি, সেই পানি অবশ্যই 2 থেকে 3 দিন আগে উঠানো হতে হবে। এই 2 থেকে 3 দিন আগে উঠানো পানির মধ্যে উচ্চ শক্তির ওষুধ দিয়ে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই উচ্চ শক্তির ওষুধ বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন এই শোথ ও ফোলা রোগ অতি দ্রুত কমে যাচ্ছে বা সেরে যাচ্ছে। এপিসমেল পিপাসাহীন শোথ রোগ, প্রস্রাব অল্প, হাত পা, চোখ, মুখ, সারা শরীর ফোলা, বিশেষ করে চোখের নিচের পাতা অধিক ফোলা, শ্বাস প্রশ্বাসে কষ্ট এবং শুতে অক্ষমতা বা শুতে পারে না। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে এপিসমিল অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে আপনারা এপিসমিল 3 শক্তির ওষুধ প্রতি আধা ঘন্টা অন্তর বা 1 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীকে খাওয়াতে পারেন। প্রয়োজন বোধে আপনারা প্রতি 15 মিনিট অন্তর বা 20 মিনিট অন্তরও এক ডোজ ওষুধ রোগীকে খাওয়াতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি রোগী আরোগ্য লাভ করে এবং সমস্যা যদি কিছুটা কমে যায় তাহলে আপনারা সেক্ষেত্রে ঘন ঘন না খাইয়ে দিনে 3 বার বা 2 বার খাবার 1 ঘন্টা আগে এক ডোজ করে ওষুধ রোগীকে খাওয়াবেন। তাহলে দেখবেন অতি দ্রুত রোগী সুস্থ হয়ে যাচ্ছে।
ইগল ফুলিয়া জ্বর, কাশি, হাঁপানি, অরুচি, আমাশয় ইত্যাদি রোগে ভোগার পর যদি শোথ রোগ হয় বা হাত পা ফুলে যায়, তাহলে সেক্ষেত্রে ইগল ফুলিয়া কিউবা মাদার 3 থেকে 4 ফোঁটা ওষুধ সামান্য পানিসহ বা আধা গ্লাস পানিসহ প্রতি 3 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। তাহলে দেখবেন সমস্যা অতি দ্রুত সমাধান হচ্ছে। আর্সেনিক অ্যালবাম শোথ রোগে হাত পা ফোলা ও সারা শরীর ফোলা, জ্বালা যন্ত্রণা বা অন্তর্দাহ, ছটফটানি, মৃত্যু ভয়, ঘন ঘন অল্প অল্প করে পানি পান করে, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আর্সেনিক অ্যালবাম এই ওষুধটি সবচাইতে বেশি উপকারী। রোগের শুরুতে আর্সেনিক অ্যালবাম 3x বা 6 শক্তির ওষুধ দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে এক ডোজ করে ওষুধ রোগী খাবে। চায়না উদারময় বা পাতলা পায়খানা বা আমাশয়ের কারণে যদি শরীরের নিচের অংশ ফুলে যায়, যেমন পা বা উরু যদি ফুলে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই চায়না সবচেয়ে বেশি উপকারী। রোগের শুরুতে চায়না 6 বা 30 শক্তির ওষুধ দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। তাছাড়া প্রয়োজন বোধে রোগী প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ করে ওষুধ খেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে গিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া ফেসবুক পেজে প্রতিটা ভিডিওর নিচে আমার পার্সোনাল WhatsApp নম্বর দেওয়া আছে, আপনারা সেখানে ক্লিক করে আমার সঙ্গে ভিডিও কলে বা মেসেজে কথা বলতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আপনারা যারা দূর থেকে আমার চেম্বারে আসতে চান তারা অবশ্যই আসার আগে আমাকে একটি কল করে আসবেন, কেননা আপনারা অনেকে দূর থেকে এসে আমাকে না পেয়ে মন ক্ষুণ্ণ হয়ে চলে যান, তাতে আমারও খুব খারাপ লাগে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।